বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই জুমা শুরু হয়ে যায়, আর বৃহস্পতিবার দিবাগত রাত এটা জুমার রাত।
শুরু হয়ে যায়। দিবাগত রাত, জুমার রাত, জুমার রাত,
তো নবী আলাইহিস সালাম বলেছেন জুমার দিন এবং জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং জুমার দিন শুক্রবারের দিন, এই পুরো সময়টুকু তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ প্রেরণ করো।
শুক্রবারের দিন এটুকু তোমরা প্রেরণ করো,
ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, কারণ তোমরা যে দুরূদ আমার প্রতি প্রেরণ করো এগুলো আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিবেদন করে, উপস্থাপন করে এবং বলে, হে আল্লাহর রাসূল, আপনার কাছে পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের সন্তান অমুক দুরূদ প্রেরণ করেছে, এই এই দুরূদ, এই এই কোয়ালিটি।
আলাই প্রেরণ করো, স্থাপন করো এবং বল আপনার কাছে কোয়ালিটি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার বিস্তারিত বিবরণ পেশ করা হয়ে থাকে।
কাছে তার বিবরণ করা হয়ে থাকে।
তার উম্মত হিসাবে আমাদের পাঠ করা দুরূদ এর খবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা শোনাক, সেটা আমরা চাই না চাই না।
উম্মত হিসাবে আমার করা চাই না চাই না চাই না চাই তাহলে আমাদেরকে সন্ধ্যা থেকে
তাহলে আমাদেরকে এই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা সময়ের আগ পর্যন্ত, সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই পুরো সময় ধরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে ইনশাআল্লাহ।
আগ পর্যন্ত ইনশাআল্লাহ
এই আমলটা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আজকের এই মাহফিল থেকে আসুন আমরা এই আমলটা শিখে যাই এবং প্রতিজ্ঞা করে নেই যে আমি আমার পরিবারের সদস্য, আমার পরিচিত অপরিচিত, পাড়া প্রতিবেশী।
শিখে যাই, প্রতিজ্ঞা করে যে সদস্য অপরিচিত।